ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। খানায়ে কাবা দেখানা, হজর আসওয়াদ কো চুমানা, রওজায়ে আনওয়ার দেখানা, শরবতে কাউসার পিলানা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম। हशर में हमको बचाना, अपनी दामन में छुपाना, आब कौसर हमको पिलाना, बीकल है दिले दीवाना, या नबी। या हबीब सलाम আলাইকা, সালাওয়াতুল্লাহ। ওহুদের ময়দানে নবী দান্দানো শহীদ করে ভাসাইলেন ইসলামের তরি, সেই তরি নিবেন পার করি ইয়া নবী। ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। दीदारे रौज़ा की तमन्ना दिल में है यही तराना, हो कैसे मदीना जाना, বিকল है दिले दीवाना या नबी। या रसूल सलाम अलैका या हबीब সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। জিবরাইল ডাকে বারে বার, খুলে দাও আকাশের দ্বার, এসেছেন পয়গম্বর আল্লাহর করিতে দিদার মাওলার ইয়া নবী সালাম। ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
রবের দুরুদ সালাম।
সকলে আমরা যার যার গুনাহ মাফের খিয়তে নিয়তে আমরা এখন তাওবা করব। যারা মুরিদ হবেন আপনারা মুরিদের নিয়ত করবেন। সকলে বলুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমি তাওবা করিতেছি জীবনের সমস্ত গুনাহ হইতে, গুনাহে সগীরা কবীরা, শিরক বিদাত, ইচ্ছা অনিচ্ছা, জানা অজানা, গোপনে প্রকাশ্যে, হাতের দ্বারা পায়ের দ্বারা, চোখের দ্বারা মুখের দ্বারা, এই জীবনে যত গুনাহ করেছি সমস্ত গুনাহ হইতে তাওবা করলাম। নবীজির উসিলা, আউলিয়া কেরামের উসিলা আমাদের তাওবা কবুল করে নাও। আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। ইয়া আল্লাহ, বায়াত কিয়া মাইনে ইয়ানে মরিদ হইলা উপর হাত খলিফা শাহ সুফি আলহাজ হযরত মাওলানা আব্দুল জাহের পীর সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইকে বীজ তরিকায় কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দাদিয়া চার তরিকায় বায়াত গ্রহণ করলাম। ইয়া আল্লাহ, চার তরিকার অলিউল্লাহগণের রুহানি ফায়েজ তাওয়াজ্জু জিয়ারত আমাকে নসিব করে দাও। ইয়া রাব্বাল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, এই মাগরিব থেকে এই পর্যন্ত যা কিছু তেলাওয়াত করলাম, আমলি ওযিফা করলাম, আল্লাহর ওলিদের তরিকা অনুযায়ী, নবীর তরিকা অনুযায়ী, আল্লাহর দেখানো রাস্তা অনুযায়ী আমরা জিকির করলাম। আল্লাহ আয় আল্লাহ তাআলা, এর হাদিয়া যা মঞ্জুর করেছ লক্ষ কোটি গুণ বাড়াইয়া সোনার মদিনা নবীজির রওজা মুবারক পৌঁছায়া দাও। আয় আল্লাহ, নবীজির বিবিগণ, আওলাদ আযম, সাহাবী, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন কেরামগণের পাক রুহের হাদিয়া পৌঁছায়া দাও। চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমামগণ সহ বাংলার জমিনে যত আউলিয়া কিরাম শুয়া রয়েছে তাদের প্রত্যেকের রুহে রুহের হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ খাস করে ফুরফুরার জমিনে তোমার মুজাদ্দিদ জামান গো আল্লাহ শুয়া রয়েছে তাদের পাক রুহের হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ সরসিনার জমিনে তোমার ওলি কামেল মুজাদ্দিদ জামানগণ কুতুবুল আলমগণ শুয়া রয়েছে। আল্লাহ সরসিনার জমিনে, চতুরার জমিনে, আড়াই বাড়ির জমিনে, দামতির জমিনে, আল্লাহ তাআলা নোয়াখালীর জমিনে আল্লাহ তোমার কুতুবুল আলমগুলো শুয়া রয়েছে, তাদের পাক রুহের হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ খাস করে সোনাকান্দার সোনার পীর আমার দাদা পীর মুর্শিদ কেবলা মরহুমে সানি সহ সোনাকান্দার ফুল বাগানে শুয়া রয়েছে। আল্লাহ সোনাকান্দার ফুল বাগানে এই মুহূর্তের হাদিয়া পৌঁছায়া দাও। সোনাকান্দার জমিন থেকে রুহানি ফয়েজ তাওয়াজ্জু জিয়ারত আজকের এই মাহফিলের সকলকে তুমি নসিব করিয়া দাও। আয় আল্লাহ তাআলা, খাস করে এই বেহেশতের বাগান সাজাইয়া, এই দরবার সাজাইয়া আমার আব্বা জান আমাদের পীর মুর্শিদ কেবলা আমাদের পার্শ্বে ফুল বাগানে শুয়া রইছে। ও আল্লাহ, আল্লাহ আমার আম্মা জান শুয়া রইছে, আমার আব্বা ভাই জান শুয়া রইছে। ও আল্লাহ, আল্লাহ ওনাদের প্রত্যেকের রুহে রুহের হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ ওনাদের কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায়া দাও। কাল হাসরের ময়দানে আল্লাহ তাদেরকে বেলায়েতের উচ্চ মাকাম দান করে দিও আল্লাহ। আয় আল্লাহ, খাস করে আমার আব্বা জানের খোলাফায়ে কেরামদেরকে নিয়ে হাত বেড়াইছি। আমার আব্বা জানের প্রতিনিধি আল্লাহ আমার আব্বাজানের খোলাফায়ে কেরাম যারা আছে তাদেরকে আমার আব্বাজানের আসন দান করে দাও, আমার দাদা জানের দাদা পীর মুর্শিদ কেবলার আসন দান করে দাও। আল্লাহ গাউসে পাকের আসন তাদেরকে দান করে দিও। আল্লাহ আলেমে হাক্কানি আরেফে রব্বানি আল্লাহ বানায়া দাও। আল্লাহ আব্বাজানের রুহানি সন্তান মুরিদ মুজাহিদিন আমার পীর ভাইগণ, আল্লাহ অনেকে মুরিদ না দরবারকে ভালোবাসে, আল্লাহ তাদেরকে নিয়ে হাত বিছাইছি। আল্লাহ তাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি চাচা চাচিগণ ফুফু খালা শ্বশুর শাশুড়ি ভাইগণ আপন ভাই চাচাতো ভাইগণ যারা অন্ধকার কবরে শুয়ে রইছে, আল্লাহ তাদের প্রত্যেকের রুহে রুহের হাদিয়া পৌঁছায় দাও। আয় আল্লাহ তাআলা খাস করে আমার চাচাতো ভাই হাজী ফজলুর রহমান ভাই, আল্লাহ আয় আল্লাহ তাআলা আমাদের পরিবারের একটা অংশ এই দরবারের জন্য অত্যন্ত পাগল ছিল, যদিও আমার চাচাতো ভাই তবু দরবারের জন্য অত্যন্ত পাগল ছিল। আল্লাহ আল্লাহ আলহাজ ফজলুর রহমান ভাই সাহেবের কবরে কবরের হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ তার কবরটার জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ আমার আরেক চাচাতো ভাই আলহাজ জহিরুল ইসলাম সাহেব আল্লাহ অসুস্থ অবস্থায় ঢাকাতে আছে, দরবারের অনেক খেদমত করেছে। আল্লাহ আল্লাহ উনার আল্লাহ গায়বী কুদরতে ওনাকে শিফা দান করে দিও। আল্লাহ আল্লাহ ওনার স্ত্রী অসুস্থ দোয়া চাইছে, আল্লাহ ওনার স্ত্রীকে শিফায় আজেলা কামেলা দান করে দিও। আল্লাহ আমার চাচা চাচিগণ সকলেই দুনিয়া থেকে চলে গেছে, চাস্তন চাচা চাচিগণও চলে গেছে। আল্লাহ ভাই ব্রাদারও আল্লাহ চাস্তো ভাই গণকে চলে গেছে। আল্লাহ প্রত্যেকের রুহে রুহের হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ যারা হাত বিছাইছে আমার আমি গুনাহগারের সঙ্গে, আল্লাহ তাদের প্রত্যেকটা হাতকে তুমি কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন লাগাইও না। আল্লাহ অনেক হাজার হাজার দরখাস্ত দোয়ার, আমি নাম কয়জনের বলবো, তোমার তো জানার বাকি নাই কে কোন নিয়তে দোয়া চাইছে। আল্লাহ মাহফিলের মধ্যে দান খায়রাত করেছে, এই মাহফিলকে সাজাইয়া তুলতে আল্লাহ টাকা পয়সা গরু মহিষ ছাগল টাগল দিয়া আল্লাহ যুক্তি পরামর্শ দিয়া জান দিয়া খাটনি করতেছে খাদেমরা।
আল্লাহ তাদেরকে তুমি কি দিবা বাবু? আল্লাহ তাদেরকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ তুমি তাদেরকে দান করে দিও আল্লাহ। আল্লাহ যাদের ছেলেমেয়েরা বিদেশে থাকে আল্লাহ তাদেরকে তোমার রহমতের হাতে হাওলা করে দিয়ে রাখলাম। আল্লাহ তাদেরকে তুমি জান এবং মালের হেফাজত করে রাখো। যাদের ছেলেমেয়েরা চাকরি করে চাকরির মধ্যে উন্নতি দান করে দিও, চাকরি নিরাপত্তা দান করে দিও। যারা ব্যবসা করে ব্যবসা বাণিজ্যের মধ্যে হালাল পথে রুজি রোজগার বাড়াইয়া দিও, হারাম থেকে বাঁচায় রাখো আল্লাহ। আয় আল্লাহ, অনেক দরখাস্ত আল্লাহ তোমার তো জানার বাকি নাই, কে কি কোন নিয়তে দরখাস্ত হয়েছে তাদের দরখাস্ত মঞ্জুর করে নিও আল্লাহ। আল্লাহ মা বোনেরা পর্দার অন্তরাল থেকে হাত বিছায় রাখছে, আল্লাহ তাদের মা বাবার কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায়া দিও আল্লাহ। খাস করে তাদেরকে তুমি রাবিয়া বসরির মতো আবেদা সালেহা, দিনদার পরহেজগার, পাঁচ ওয়াক্ত নামাজি, পর্দানিশীন তুমি বানায়া দিও আল্লাহ। আয় আল্লাহ, খাস করে আজকে যা কিছু আল্লাহ তোমার কাছে দরখাস্ত করলাম নবীজির উসিলা সব দরখাস্ত তুমি মঞ্জুর করে নিও আল্লাহ। আয় আল্লাহ, যারা আজকের এই মাহফিলের এরিয়ার ভিতরে ঢুকছে তাদেরকে তুমি নফসে মুর্দা বেরিয়া ওলি বানায়া দিও আল্লাহ। আল্লাহ যারা নাকেস হইয়া আসছে কামেল দরজার ওলি বানায়া দিও, যারা গুনাহ লইয়া আসছে তাদেরকে বেগুনাহ মাসুম বানায়া বাড়িতে ফিরাইও আল্লাহ। আল্লাহ খাস করে তোমার ওলির রুহানি ফয়েজ তাওয়াজ্জুহ জিয়ারত আল্লাহ সকলকে নসিব করে দিও আল্লাহ। আল্লাহ যারা অসুস্থ অবস্থায় আছে আল্লাহ সকলকে তোমার গায়েবী কুদরতে সুস্থতা দান করে দিও আল্লাহ। আল্লাহ আমি নিজেও অসুস্থ, সকলের কাছে দোয়া চাই আল্লাহ আমাকেও গায়েবী কুদরতে তুমি সুস্থতা দান করে দিও আল্লাহ। আয় আল্লাহ, আমার আম্মা জানের কবরটারে তুমি জান্নাতের বাগান বানায়া দিও। গত বছর এই মাহফিলের মধ্যে সারা রাত অসুস্থ অবস্থায় থাকার পরও জেগে জেগে শুধু বলছে মানুষ খাইছেনি, মানুষ খাইছিনি, মানুষ খাইছিনি। আল্লাহ এই কথাটা তো বলার আর কেউ রইল না। আমার আম্মা জানের কবরটারে তুমি জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। আমার খালাম্মার কবরটারে, খালুর কবরটারে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নূর আরশি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।